লাল পাহাড়ির জঙ্গলের পাশে সুন্দর একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে দুই অনাথ বোন বাস করত। একজনের নাম টকা আর একজনের নাম টুকি। খুব ছোট বয়সেই তাদের মা বাবা তাদের রেখে মারা যায়। স্বাভাবিকভাবেই সংসারের সমস্ত দায়ভার তখন টকার উপর এসে পড়ে। রোজ সকালে টকা জঙ্গলে যায়। জঙ্গল থেকে সে গাছের ডালপালা সংগ্রহ করে এবং সেই ডালপালা মাথায় করে সে বাজারে নিয়ে যায়। সেই ডালপালাগুলি বাজারে বিক্রি করে টকা যা অর্থ পায় সেই অর্থ দিয়ে ঘরের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস সে কিনে নিয়ে যায়। হঠাৎ একদিন বিকেলে টুকি বায়না ধরে যে সে পিঠে খাবে। কিন্তু ঘরে এমনিতেই অর্থ সংকট, দুবেলা ঠিক করে খাবারই জোটে না, আবার পিঠে করার পয়সা কোথা থেকে আসবে সেই নিয়ে টকা চিন্তায় পড়ে গেল এবং টুকিকে বারবার বুঝাতে লাগলো। কিন্তু টুকি নাছোড়বান্দা, সে পিঠে খাবেই।
দেখ দিদি, আমি অত কিছু জানি না, আমার পিঠে খেতে ইচ্ছে করছে। ঠিক আছে, দাঁড়া বোন, দেখছি কি করে কি করা যায়। কিন্তু পিঠে করলে যদি সেই পিঠে খেকো বাঘটা আবার চলে আসে, তখন আমরা কি করব? কোথায় যাব? বাঘটা যদি খেয়ে নেয় আমাদেরকে? আমি অত কিছু জানি না, আমার পিঠে খেতে ইচ্ছে করছে, আমি পিঠে খাবো ব্যাস।
পরের দিন টকা যথারীতি আবার জঙ্গলে গাছের ডাল কুড়াতে গেল এবং সে বেশি বেশি করে গাছের ডাল সংগ্রহ করলো বোনকে পিঠে খাওয়াবে বলে। সেই গাছের ডালগুলি সে মাথায় করে বাজারে নিয়ে গেল। সেই গাছের ডালগুলি বাজারে বিক্রি করে সে বেশ কিছুটা অর্থ উপার্জন করলো এবং সেই অর্থ দিয়ে সে পিঠে করার জন্য যাবতীয় উপকরণ, চাল গুঁড়ো, চিনি, এলাচ, দুধ সমস্ত কিছু কিনে সে বাড়ি ফিরে গেল। গ্রামের পাশের জঙ্গলেই বাস করত সেরা নামে এক ভয়ঙ্কর বাঘ। সেরা ছিল এক পিঠে খেকো বাঘ। সে পিঠে খেতে খুব ভালোবাসত। পাশের গ্রামে কারো বাড়িতে যদি পিঠে হতো, সে চুপি চুপি ঠিক তার বাড়ির কাছে পৌঁছে যেত এবং সময় সুযোগ বুঝে সে বাড়ির লোকের উপর হামলা করে দিত।
মজা করে মানুষ ও পিঠে খেয়ে সে আবার জঙ্গলে ফিরে গেল। তারই ঠিক পরের দিন বিকেলবেলা টকা আর টুকি পিঠে বানাতে লাগলো এবং তারা দুজনে মিলে অনেক ধরনের পিঠে বানালো। আর ঠিক সেই সময় সেরা গ্রামের এক পাশের পুকুরে জল খেতে এলো। সেরা জল কি খাবে, সেরার নাকে তো পিঠের গন্ধ পৌঁছে গেল। আর ঠিক খুঁজে খুঁজে সেরা দুই বোনের কাছে পৌঁছে গেল। জঙ্গলের আড়ালে সেরা অপেক্ষা করতে লাগলো সঠিক সময়ের। ঠিক সুযোগ বুঝে সেরা টকাটুকির উপর হামলা করে দিল, কিন্তু টকাটুকি সেরাকে আগেই দেখে নেওয়ায় তারা ছুটে যেয়ে একটি লোহার বাক্সে ঢুকে গেল।
দিদি, এবার আমাদের কি হবে? তোকে তো আগেই বলেছিলাম পিঠে করলে বাঘটা আসবে, তুই তো তাও শুনলি না। দিদি, দিদি, আমার না খুব জোরে পাদ পেয়েছে। একদম না, চেপে বস থাক, বাঘটা জেনে যাবে আমরা কোথায় আছি।
বলতে না বলতেই টুকি জোর করে পেঁদে উঠল। টকাটুকি লোহার বাক্সে থাকায় টুকির পাদটা পুরো বোমের মতো আওয়াজ হলো। সেরা ভাবলো দুই বোন বোধহয় আগে থেকেই তার আসার খবর জানতো, তাই তারা বোম লাগিয়ে রেখেছে। সেরা ভাবলো আগে পালানা যাক, বেঁচে থাকলে অনেক পিঠে খাওয়া যাবে। এই ভেবে সেরা জঙ্গলের দিকে ছুটে পালালো। তারপর টকাটুকি বাক্স থেকে বেরিয়ে এসে মহা আনন্দে পিঠে পুলি খেলো।
বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগলো? এরকমই সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আর আমাদের সবথেকে ভালো বন্ধু হওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।